বিশ্বনবী নবী জান মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লার সাল্লামের বিরুদ্ধে কথা বলেছে যে নবীজি এই কোরআন নবীজি লেখেননি এই হাদিস নবীজির নয় তিনি তো এসছিল এক হাতে তলোয়ার আর এক হাতে ইসলামের প্রচার করে আজকে দেখলাম ওই হারামের আওলাদ সাফাই দিয়েছে বলছে আমি যা বলেছি ঠিক বলেছি আমি খালি চিন্তা করছি নূপুর শর্মার বিরুদ্ধে গোটা ইলেমবাজার কেঁপে গেল কলকাতা কেঁপে গেল পশ্চিম বাংলা কেঁপে গেল ওই মৌলীগুলোকে আমি খুঁজছি যারা এখনো পর্যন্ত চুপচাপ বসে আছে এই হারামের আউলাতের বিরুদ্ধে অ্যাকশন লিয়া দরকার মুসলমানদের ইয়ে জানেই না আমি চ্যালেঞ্জ ছুড়লাম তন্ময় ভট্টাচার্যকে যদি তুমি তোমাকে তোমার বাপ জন্ম দিয়া থাকে আশা করি কমিউনিস্ট হলে ও হারামের আওলাদ হবেই হবে তার মানে নাস্তিক যদি তোমার বাপ জন্ম দিয়া থাকে তুমি ডেট করো জায়গা করো ফিক্স করো আমরা মলবিরা বসবো বেশি লয় আমরা তিনটে মলবি বসবো আর তোমার যতগুলো নাস্তিক বাপের বেটা আছে বস করাও যদি ন্যাংটো করে গোবর আর মুদ খাইয়ে না ছাড়ি তাই ইনশাল্লাহ বক্তব্য করা ছেড়ে দেবো গোবর আর মুত পান করিয়ে ছাড়বো কেন এই মালগুলো বেশিরভাগ গোবর খোরার মুখড়ি হয় হ্যাঁ তা না হলে তো এই ধরনের কথা বলবে না আল্লাহর কসম করে বলে যাচ্ছি যারা মুসলিম আছেন শিক্ষিত বলছি অশিক্ষিতরা নয় বেইমান বেশি হয় শিক্ষিতরা শয়তান জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল ওই জন্যে শয়তান ইবলিস মারদুদ হয় শিক্ষিতরা যারা শিক্ষিত সমাজের লোক আছে যাদের মনে সন্দেহ আছে নবীজি তালোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেছে আল্লাহর কসম করে বলছি রসুলের কাছে তলোয়ার তো ছিল নিজের জীবন দশায় মানুষ তো অনেক দূরের কথা একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিকত হয়নি চড়ে বলুন সুভান তালোয়ার আত্মরক্ষার জন্য ইসলামে যতগুলো যুদ্ধ হয়েছে এই হারামের আউলা তন্ময় ভট্টাচার্য জানে না আমাদের সঙ্গে বস যতগুলো ইসলামে যুদ্ধ হয়েছে আল্লাহ রসুল যুদ্ধ করেছেন একটাও রসুলের তরফ থেকে নয় সবটাই এসেছে বেইমানদের কাছ থেকে আল্লাহ নবী আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছেন ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছেন আর শুনে লাও আল্লাহ রবুল আলমী প্রথম আয়েব যেটা অবতীর্ণ করেছেন সেটা হচ্ছে ইকরা বিস্মির রব্বিকাল্লাবি খালাক হে নবী পড় আর আল্লাহ রসুল নিজের মুখে পড়েছেন জোরে বলুন সুবাহ এটা আল্লাহর কুদরত আমাদের সমাজের লোক কিছু শিক্ষিত লোক মনে করে উম্মি মানে নবীজি মূর্খ নাউস বিল্লাহ উম্মি মানে মূর্খ নয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কারো কাছে শিক্ষা গ্রহণ করনি শিক্ষিতরা শুনে যান এই ইতিহাস না জানলে নবীজিকে চিনতে পারবেন না আজকে ইয়াসিন আমি বক্তব্য দিতে এসেছি এখানে যদি আমার কোনো শিক্ষক থাকে সে কি বলবে ইয়াসিন আমার ছাত্র বলবে না বলবে না আমি সিটে বসে আছি আমি তিনাকে দেখে দাঁড়িয়ে গেলাম স্যার আপনি বসুন আমাকে বললে আরে ইয়াসিন আপনি আপনি ধর্মগুরু এত বড় বাবু দাঁড়াবেন আর আমি বসবো হবে না আমি হাতটা ধরে স্যারকে কেন তিনি আমার শিক্ষক একটা অঙ্ক শিখিয়েছেন তিনি আমার শিক্ষাগুরু আমি তিনাকে বস আমি তার কাছে ছোট তার কাছে ছোট আমি আল্লাহ নবীকে যদি কেউ শিক্ষা দিত দুনিয়াতে সেই ব্যক্তি দাবি করত মোহাম্মদ আমার ছাত্র আমার রসুলকে ছোট করা হতো অর্থাৎ যতগুলো নবী পাইগম্বর আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন তাদের একটাও শিক্ষা গুরু নাই দুনিয়াতে সকলে শিক্ষা গুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে জোরে বলুন এইটাই হচ্ছে সাহি হাদিস নবীজি শিক্ষা গুরু জন্য তার শুনে নেন এটা লজিক আল্লাহ নবী সাল্লাল্লাহ আলেমরা জানে আপনারা অনেকে জানেন নবীজি জানাজার নামাজের ইমামতি কেউ করেছিলেন কথা বলে না কেউ ইমামতি করেননি আলেম দিকে জিজ্ঞেস করুন এর পেছনেও লজিক আছে আপনার আমার জানাসা নামাজ হয় আমার বাম মরে গেলে জানাসা হবে ইয়াসিন মারা গেলে জানাসা হবে আপনার বাম মরে গেলে কেউ না কেউ ইমামতি করবে ঠিক কিনা আল্লাহ নবী দুনিয়া ছাড়লেন যিনি আদিতে অন্তঃ পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ তেনার জানাসার নামাজের ইমামতি কেউ করেনি নবীজি সাল্লাহ দুনিয়া ছাড়ার পূর্বে সাহাবিদিকে বললেন আমার জানাজার নামাজের ইমামতি কেউ করবে না তোমরা একা একা নিয়ত বেঁধে আমার জানাজা পড়বে কেউ যদি জানাজার নামাজের ইমামতি করতেন সেই সাহাবির গুরুত্ব বেড়ে যেত সে বলতো নবীর জানাজা আমি পড়িয়েছি আমার রসুলকে ছোট করা হতো তাই আমার রসুলকে সব সময় আমি ওপরে রেখেছি নিচেই লয় জোরে বলুন সুহান এই হারামের আওলাদ আমাদের সাথে বসবে ও মাইকে মিডিয়ার সামনে চিল্লাচ্ছে একবার আমাদের সাথে বসে দেখ সাথে বস আমার সাথে বসতে হবে না খালি বীরভূম ডিস্ট্রিকের যে কোনো মলবীর সাথে বস বলছে মোহাম্মদ লেখেনি মোহাম্মদ বলেনি এইগুলো হচ্ছে তার চেলা চম্পটরা বলেছে নাউজ বিল্লা সাহাবিদিকে বলছে চেলা চম্পট কত বড় মূর্খ কত বড় জানোয়ারের আউলা আমি বলেছি ওই জন্যই পশ্চিমবাংলার মানুষ তোমাদের মুখে পিসাব করেছে পৃথিবীর ইতিহাস শুনেলেন যতগুলো দেশে কমিউনিস্ট ছিল একবার যেখানে মুছে গেছে ওদের নাম নিশানা মিটে গেছে সিপিএম এর যারা লিডার আছে পশ্চিমবাংলায় বসে আছো তাদেরকে অনুরোধ করছি আগামীতে তোমাদের মুখে পিসাব লয় লোকে পায়খানা করবে আর মুখটাকে বন্ধ করো তন্ময় ভাটাকে সাবধান করছি তোমার জোবানটা টেনে ছিড়ে দেবো যদি সামনে তুমি মনে করো না নবীর বিরুদ্ধে বলবে আর এরা মনে হয় চুপচাপ বসে আছে কেউ তো কিছু বলছে না সব সময় একটা কথা ভাববেন যখন কোনো জঙ্গলে যাবেন যদি জঙ্গল স্থপ্ত হয়ে যায় একদম ঠান্ডা হয়ে যায় কোনো আওয়াজ না থাকে আপনাকে ভাবতে হবে আপনাকে পেঁচুত্ত হবে যে কোনো মুহূর্তে আমাকে বাগেতে হামলা করার জন্য রেডি হচ্ছে এইটা হচ্ছে জঙ্গলের নিয়ম আমি বলিনি বিশেষজ্ঞরা বলছে তো ও যদি মনে করে বাংলার মুসলমান মলবিরা ঘুমিয়ে আছে আমি যা মন তাই বলবো তো তুমি রেডি থাকবে যখন বাংলায় মুসলমান আলেমুর আমারা চুপ আছে জানবে আগলা কাদামটা যখন বাড়াবে তোমাকে নিচুড়ে খাবে তোমার জোবান টেনে ছিঁড়া হবে কলকাতার মাটিতে সাবধানে কথা বল জানেন আল্লামা ইকবাল লিখেছে ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ মুসলমান তোমরা তোমাদের ঘরে নিজের আগুন ধরিয়েছ অন্য কেউ নয় আপনারা সবাই কোরআনকে বিশ্বাস করেন তো এ হাত তুলে বলুন তাড়াতাড়ি জোরে বলুন ইনশাল্লাহ করেন দেখুন আমি এই ইলেমবাজার থানায় প্রমাণ দিয়ে যাব একশোটা মুসলমান মুখে বলে নবীকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি তার মধ্যে আশি জন নেমো খারাম মানি না কথায় এই জলসা হলে বক্তা বলে এরকম দুটো ইনশাল্লাহ লোক থাকে ওই জলসা তো এরকম দুটো কোয়ালিটির লোক থাকে একজন মনে মনে চিন্তা করে ইনশাল্লাহ কাল থেকে নামাজ পড়বো মলি সাহেব যখন বলছে আর একজন জোরেছে বলে সে এই জন্যে বলে যে তুই খালি বলে চলে যা কাল থেকে যা করার আমি তো করবই ওই জন্যে দিল দিমাগ দিয়ে শুনবেন যতগুলো মৌলী কিতাব লিখেছে আলেম শেখ মশায়েক বড় বড় মহাদ্দি এই ভারতে ভারত উপমহাদেশে সব থেকে বেশি যিনি কিতাব লিখেছেন তিনি হচ্ছেন মোল্লা আলিমিয়া নদ্বী সাহেব রহমতুল্লাহ আলাই চার হাজার কিতাব লিখেছেন তিনি চার হাজার তিনার লেখা আরবি কিতাব মক্কা মদিনার ইউনিভার্সিটির সিলেবাসে আছে যিনি নাদুয়াতুলামা প্রতিষ্ঠিত করেছেন আমার ভাই এই রকম আছে গাদা বই লিখেছেন কত মনীষী বই লিখেছেন আমার আব্বাজি একটা মলবির বই নিয়ে এসে দেখান তার হেডিং এ লেখে দিয়েছে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই ঠিক বললাম না ভুল বললাম আছে এরকম বই কারো ঘরে থাকলে নিয়ে আস কিন্তু আল্লাহর কসম আল্লাহ রাব্বুল আলামিন পরান অবতীর্ণ করেছেন কোরআনে স্পষ্ট ভাষায় সোরা বাকারাই লিখেছেন জালিকাল কিতাবুল আরাইবাফি আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই জোরে বলুন সুবহানাল্লাহ এটা পৃথিবীর আর কোনো কিতাবে কোনো ধর্মগ্রন্থে পাবেন না একমাত্র কোরআন ছাড়া আল্লাহ রেখেছে আপনি বিশ্বাস করেন এই ভারতের তিরিশ কোটি মুসলমান তার মধ্যে দশ কোটি মুসলমান আছে কিনা সন্দেহ সেদিনে দেখলাম ফেসবুকে পোস্ট হয়েছে আমাকে কোথায় জলসায় একটা প্রশ্ন দিয়েছিল দুদিন আগে সালমান খান বলে একটা হিন্দুদের লোক আছে নাম হচ্ছে সালমান খান আতিস কিন্তু মুসলিম নয় কি বুঝলেন কাফে মুসরিক অনেক যুবক মনে মনে করছে হুজুর কি বলছে মুসলমান তো কে বললে বে মুসলমান বে তোকে তোর মতনই ওরকমই আর গাঁজা করবে এই বলছে মুসলমান শাহরুখ খান মুসলমান নয় আমি বলে যাচ্ছি মুশরিক সালমান খান মুশরিক আমির খান মুশরিক এদিকে যারা বর্তমানে মুসলমান বলবে তার ইমান চলে যাবার খাতরা আছে এটা লিখে নিয়ে যান সে বলেছে মাতা মানতা হু ইসিলে গায় কোশ নেই খাতা আমি বললাম ভাই গোশ খানে সে কই মুসলমান নেই হতা এটা জানেন না জানেন না গরুর গোশ খেলে সে মুসলমান হয় তাই না তো সব থেকে দামি মুসলমান বীরভূমে থাকতো গরুগুলো তো আপনারাই খেয়েছেন নীলমবাজার হাটের কথা বুঝতে পারেন অমুসলিম ভাই আছে বীরভূমে শ্রীনিকেতনে হোটেল আছে দারুণ রান্না করে ঢুকে চালিয়ে দিচ্ছে ঠিক বললাম না ভুল বললাম আমি বললি খারাপ কিন্তু আমাদের দেখলাম একজন কি নাম দাঁড়ান ঋষি কাপুর নাম ছিল সে বলতো প্রকাশ্যে মিডিয়ার সামনে ম্যা রোজানা খানে কে টাইম গাইকা গোশ খাতাম এ মেয়েরা সবসময় বর্ষা চিজ তো সে মমিন হয়ে গেল গরু গোশ খেলে আমি তো জানি আপনারা না জানলেও এই সালমানের জন্য জানি এটা গোবরখোর মুতখোর এ কখনো মুসলমান নয় আপনারা না মানতে পারে এইরকম হাজারো লোক আছে চলুন কোরআনকে সবাই বিশ্বাস করলেন আপনি হাত তুলে বললেন জি বিশ্বাস করি আমি এইখানে পরমান্ধুবাই ইলেমবাজার থানায় ইমানদারির সঙ্গে বলুন সুদ খাওয়া হারাম না হালাল কথা বলে না হারাম তাইলে ইলামবাজার থানায় একটাও সুদ মুসলমানদের তাহলে নাই আর কথা বলবে না আমি তো জানি অথচ কোরআনে আছে ওয়াল্লাল সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি যদি এইটা জানার পরে কোনো মুসলমান সুদ